রেডিও ভেরিতাস এশিয়া বাংলা বিভাগের আরভিএ দিবস, শ্রোতা সম্মেলন এবং এই জুবিলি বর্ষ উদযাপন উপলক্ষে উপস্থিত সকলকে আমার নমস্কার জানাচ্ছি। শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠে স্বাগত জানাচ্ছি। শ্রীমদ্ ভগবদ্ গীতার বিভিন্ন স্থানে শ্রী ভগবান অর্জুনকে নিষ্পাপ হওয়ার জন্য বলেছেন এবং সর্বদা আমাদেরকে অপরের দোষ না দেখার জন্য বলেছেন। যে সমস্ত পুণ্যবান ব্যক্তি তাদের পাপ দূরীভূত হয়েছে, এমন শরণাগত ব্যক্তিদের কথা আমরা আজ শ্রীমদ্ ভগবদ্ গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগের 5 নম্বর শ্লোক থেকে জানব। আমি পাঠ করছি। শ্রীভগবানুবাচ, নির্মাণমোহাজিতসঙ্গদোষা অধ্যাত্মনিত্যা বিনিবৃত্তকামাঃ দ্বন্দ্বৈর্বিমুক্তাঃ সুখদুঃখসঙ্গৈর্গচ্ছন্ত্যমূঢ়াঃ পরমব্যয়ং তৎ। অনুবাদ হচ্ছে, যারা অভিমান ও মোহশূন্য, সঙ্গ দোষরহিত, নিত্য অনিত্য বিচার সমূহ থেকে এবং দ্বন্দ্বসমূহের থেকে সর্বদা মুক্ত, মোহমুক্ত, তারাই অব্যয় পদ লাভ করে থাকেন। সকলের জন্য মঙ্গল প্রার্থনা করছি। ওঁ সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। এর অনুবাদে হচ্ছে, সকলে, এই জগতের সকলে সুখী হন, সকলে নিরোগময় হন, আমরা সকলে যেন সর্বত্র শুভ দর্শন করি, কেউ যেন দুঃখ ভোগ না করি। রেডিও ভেরিতাসের এই অনুষ্ঠানের প্রারম্ভে আমরা প্রার্থনা করছি, ওম শুভায় ভবতু, ওম শান্তি, শান্তি, শান্তি। আবার নমস্কার সবাইকে।